এবং রাজ্য সরকার যদি সিবিআইকে সহযোগিতা করে দ্রুত বিচার করে আমরা রাজ্যের রাস্তায় ছিলাম আছি আর যে অ্যাডভোকেটসগুলো লাগাচ্ছেন সুপ্রিম কোর্টে সেগুলো দিয়ে বন্ধ করুন থাকে বিচার করতে পারবে এবং রাজ্য সরকার যদি সিবিআইকে সহযোগিতা বলছি যদি সত্যিকারের অর্থে মুখ্যমন্ত্রীও চান রাজ্য সরকার চায় যে তিলোত্তমার খুনিদের বিচার হোক তিলোত্তমার পরিমাণ নয় বাংলা বাংলা জাতকে বিচার চাওয়ার জন্য বিচারের জন্য উত্তাল বাংলাকে বিচার দিতে হবে যদি চান তাহলে আমি বলবো এই যে কোটি কোটি টাকা খরচ করে যে অ্যাডভোকেট গুলো লাগাচ্ছেন সুপ্রিম কোর্টে সেগুলো দেওয়া বন্ধ করুক বরঞ্চমার পরিবারের জন্য বিরোত্তমার পিতার জন্য লাখ লক্ষ ভাইদের জন্য ওই অ্যাডভোকেটগুলোকে যে অ্যাডভোকেট বিকা রঞ্জন স্যার বিনামূল্যে লড়াই করছে তার অ্যাসোসিয়েট হিসাবে বা তাদের সাথে মার্চ করে একসাথে লাগাতো দেওয়ার ব্যবস্থা করুন ছাত্র আন্দোলনের নামে অভিভাবকদের আন্দোলনের ফলে কলকাতা পুলিশের একজন এসআই চোখ নষ্ট হয়ে গিয়েছে এই বিষয়ে আপনি কাকে দোষারোপ করবেন দেখুন কোনো করে কোনো হিংসাকে আমি প্রশ্রয় দিই আর আগামী তো দেব যে ঘটনা ঘটেছে একজনের চোখ নষ্ট হচ্ছে এটাও আপনাদের বলে রাখি পুলিশের মারে একুশে জানুয়ারি দু সালে আমাদের ছেলের পায়ের হাড় ভেঙে গিয়েছিল পা ভেঙে দিয়েছিল

এই বিচার চাহিদার জন্য আন্দোলন করতে হবে মুখ্যমন্ত্রী আমাদের ডাইরেকশন দেবে না তাহলে তার প্রয়োজন নেই আমরা যথেষ্ট আইন সম্পর্কে বুঝি কোথায় চিৎকার করতে হবে না করতে হবে আমরা বুঝি বুঝে নেব মুখ্যমন্ত্রী যদি সদিচ্ছা থাকে ওনাদের বলুন যে কামদুনির ঘটনা কি হলো সেটা দিল্লির হাতে এখন নাই সিবিআর হাতে নাই আপনার পাকিস্তানের ঘটনায় কি হলো সেটা তো এখন সিবিআই হাতে নাই এর জবাবগুলো চান তো ভাইজান বাংলার জনগণ বিচার চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনিও রাস্তায় বিচার তাহলে জনগণ চোর এবং তার নেতারা এখনো মুখ আছে না এই আরচিকল মোহাম্মলো এটা কি ভয় পাচ্ছ তাহলে দেখুন আমি একটা কথা বলি কে কার্য মুখ খুলেনি বলে আমাকে বসে থাকতে হবে এরকম ব্যাপার না প্রতিবাদ প্রতিরোধ করার জন্য রাজনীতির ময়দানে এসেছি যেখানে অন্যায় অত্যাচার হবে প্রিয়াঙ্কা হাসদা হতে পারে আবু সিদ্দিক হালদার হতে পারে আনিস হতে পারে তিলোত্তমা হতে পারে আমরা রাস্তায় ছিলাম আছি আর থাকি দেখতে পাবেন সব